মদ খেয়ে বিএনপির চার নেতার তাণ্ডব, বার বন্ধ। পর্যটন কেন্দ্র কুয়াকাটায় খাওয়া মদের টাকা চাওয়ায় তিন কর্মচারীকে মারধরসহ বার ভাঙচুরের অভিযোগ উঠেছে চার BNP নেতার বিরুদ্ধে। শুক্রবার রাতে হেন্ডি করাই বারে এ ঘটনার পর পালিয়ে বেড়াচ্ছেন কর্মচারীরা। অভিযুক্তরা হলেন কুয়াকাটা পৌর যুবদলের সদস্য ইউসুফ গরামি, কুয়াকাটা সাত নং ওয়ার্ড যুবদলের সভাপতি সোহেল মিয়াজি, কুয়াকাটা চার নং ওয়ার্ড BNP র সদস্য হাসান ও সাত নং ওয়ার্ড যুবদলের সদস্য মিরাজ হাওলাদার। আহতরা হলেন কর্মচারী ইউসুফ বাবু ও নূর আলম। আহত কর্মচারী ইউসুফ বলেন, মদ খেয়ে টাকা না দিয়ে তারা চলে যাচ্ছিলেন। এ সময় আমাদের একজন কর্মচারী মদের টাকা চাইলে BNP নেতা পরিচয় দিয়ে মারধর করেন। এ সময় তারা বারের বিভিন্ন চেয়ার, টেবিল ও গ্লাস ভাঙচুর করেন। বিষয়টি আমাদের কর্তৃপক্ষকে জানালে তারা ওই চারজনকে আটকে রাখতে বলেন। পরে তাদের বারে আটকে রেখে স্থানীয় BNP নেতাসহ পরিবারের সদস্যদের বিষয়টি জানানো হয়। এরপর তারা বারে এসে টাকা দিয়ে তাদের ছাড়িয়ে নিয়ে যান। এ ঘটনার পর থেকে কর্মচারীরা পালিয়ে বেড়ানোর কারণে বার বন্ধ রয়েছে বলে জানান তিনি। একাধিক BNP নেতাকর্মী বলেন, তাদের এসব কর্মকাণ্ডে দলের বদনাম হচ্ছে। এছাড়াও তাদের বিরুদ্ধে সম্পত্তি দখল, বাণিজ্যেরও অভিযোগ রয়েছে বলে জানিয়েছেন BNP নেতারা। এ বিষয়ে কুয়াকাটা পৌর BNP র সাধারণ সম্পাদক মতি মিয়া প্রথমে ঘটনাটি অস্বীকার করলেও পরে ঘটনার সত্যতা স্বীকার করে সংবাদ প্রকাশ না করার অনুরোধ জানান।